আল্লাহ সিলেটের হবিগঞ্জ আল্লাহ চাঁদপুর নোয়াখালী কুমিল্লা আল্লাহ গতকাল থেকে যেই দৃশ্যগুলা দেখছি বা আজকে তাদের এই মাহফিলে আসতে আসতে বনটা পড়েছিল সেই কুমিল্লা নোয়াখালীর দিকে আল্লাহ ছোট ছোট বাচ্চাদের চাহনি আমলা অসহ্য আল্লাহ আমাদের এই দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে আল্লাহ আল্লাহ তাদের এই ষড়যন্ত্র থেকে আমাদের এই দেশকে হেফাজত করেন আল্লাহ মুহূর্তের মধ্যে এমন কর্মকাণ্ড কিভাবে মানুষ ঘটাইল আল্লাহ মেহরবানি করে আমাদের এই দেশ দেশের মানুষকে হেফাজত করেন আল্লাহ নোয়াখালী ফেনি কুমিল্লা আরো যে যে অঞ্চল মানুষগুলো মানুষ আল্লাহ পানির নিচে আছে আল্লাহ আপনি গাইবি তাদের সাহায্য করেন আল্লাহ ওই পানি গর্বে আপনি বিলীন করে দেন মাওলা আল্লাহ কোরআনে আমি করছি আল্লাহ আপনি চাইলে পানিকে মাটির নিচেও দাফন করতে পারেন মাওলা আল্লাহ মেহরবানি করে এই পানি আপনি মাটির নিচে দাফন করে দেন এই পানি যাওয়ার জায়গা তো আমাদের দেশে এখন নাই আল্লাহ আল্লা আপনি কুদরতি এই পানি মাটির নিচে নিয়ে দেন মাওলা আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ কতগুলা মানুষ এই বৃষ্টি নিচে আপনার কাছে দোয়া করতেছে মাওলা আল্লাহ আমাদের ওই বিপদগ্রস্ত ভাই বোনদেরকে হেফাজত করেন আল্লাহ তাদেরকে হেফাজত করেন আল্লাহ তাদেরকে হেফাজত করেন আল্লাহ তাদেরকে করেন আল্লাহ সম্মানিত ফরিদ তিথার মাদ্রাসায় একশো জন ছাত্র নিয়ে কি কঠিন মুহূর্তে পেরে মধ্যে তিনি ছিলেন আল্লাহ মাদ্রাসা পানির নিচে চলে গেছে মসজিদের দুই তালা পানির নিচে চলে গেছে গেল্লা আল্লাহ মেহেরبانی করে তিনি সহ আরও যাদের অবস্থা খুব ভয়ংকর মওলা পানির নিচে যাদের ঘর বাড়ি আল্লাহ কুদরতি ভাবে আপনি তাদেরকে উদ্ধারের ব্যবস্থা করেন আমরা বিশ্বাস করি মওলা টলার লজ সিস্টেমার স্পিডবোর্ড যা যা প্রয়োজন আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন